চলে এসেছি। কথা হইতেছে যে মাঝখান থেকে একটা কথা বলিয়ে দিই, বঙ্গাই এইসব মানি মার্কেট নিয়ে কথা হইতে আরম্ভ করে দিয়েছে, ফাইজলামি করে হইতেছে না। এই আসলে কি ব্যাপার জানেন তো, এই যে একজন অ্যাডভোকেট আছে, সবার নামে মানে জনে জনে ডেকে ডেকে কেস করতেছেন, হুম বলতেছেন যে সমাজ সংস্কার দরকার, একটুখানি যে নোংরা হয়ে গেছে, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে যেটি বিদায় কর, এই মর্মে উনি উত্তেজনা বোধ করিয়েছেন। এই যে লোকজন যা করতেছে, এর তার বউ নিয়ে টানাটানি করতেছে, জামা কাপড় খুলে ফেলতেছে, নাচানাচি করতেছে, ফেসবুক ইনস্টাগ্রাম যেখানে তাকাইবেন আপনি সেইখানে কিন্তু আপনার দুই চারটে রিল যদি আপনি দেখেন, তারপরেই কিন্তু আপনার প্রস্তাব করবে যে কি দেখবেন নাকি, এ ও সে তা তোলাচ্ছে। ঠিক আছে, তোরা উত্তেজিত হইয়ে পড়েছিস, সাবালক হইয়েছিস, আমি মেনে নিচ্ছি, তোরা যা ইচ্ছা তাই করতে পারিস, উন্নত সমাজে এরকমই করে মানুষে, যাই হোক। কিন্তু ঘটনা হচ্ছে যে কন্টেন্ট থাকতে হবে তো। এই যে কন্টেন্ট চাই কন্টেন্ট চাই বলে যে রাহুর মতো হাওয়া করেছো, যে এই ইনস্টাগ্রাম ফেসবুক তোমাদের বলতেছি যে এই হাওয়া তো যদি পোষাইতে হয় তাহলে তো মানুষকে ল্যাংটো পথে নাচতেই হবে, এছাড়া তার অন্য কোনো উপায় দেখি না আমি। তার ঠিক এরকম বল যে ছোটোকালে ডিডি বাংলা হইয়ে যা, যে বল যে সপ্তাহে সপ্তাহে একটা এপিসোড দেখবি, ভালো কন্টেন্ট দেবে। এত লোভ করিস না রে বাপু, সত্যি বলতেছি, বদ হজমে উঠে যাবি, সোয়া ঢেকুর উঠে যাবে, তখন কিন্তু ডাক্তার কবিরাজ কিচ্ছু খুঁজে পাবি না। যাকে যাক, বড় হইয়েছিস, কোটি কোটি টাকার মালিক হইয়েছিস, নিজের বুঝতো নিজে বুঝবি, ঠিক আছে, যা করবি করবি, বাদ দে, পরের ছেলে পরমানন্দ, যত হচ্ছে না যায় তত।